আল্লাহ, তোমার অসংখ্য নিয়ামত ভোগ করেছি। আল্লাহ, তুমি সুস্থ রেখেছো আমাকে, সুস্থতার সাথে হায়াত দিয়েছো। আল্লাহ, তুমি আমাকে মৃত্যু পর্যন্ত লালন পালন করেছো, সময় মতো আমাকে খানা দিয়েছো, আমার ডাকে সাড়া দিয়েছো, আমাকে সুখে শান্তিতে রেখেছো। আল্লাহ, দুনিয়ার জমিনে তুমি আমার মালিক, আখিরাতের জীবন আমি বিশ্বাস করি তুমি একমাত্র আমার বিচারক। আল্লাহ, শুনেন আমার দরখাস্ত। কি দরখাস্ত আমরা করি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ, আমি একমাত্র তোমার গোলামি করি। ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ, তোমার কাছে সাহায্য চাই। আমরা নামাজের ভিতরে যখন দাঁড়াই, সূরা ফাতিহার অর্থ, আমি শুধু অর্থ বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দরখাস্ত পেশ করি, আল্লাহ দরবারো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ, একমাত্র আমি তোমার গোলামি করি। সূরা ফাতিহার অর্থ, আমরা গোলামি আল্লাহর করি। আল্লাহ, আমি রুকু তোমার জন্য একমাত্র রুকু করি। আল্লাহ, আমি একমাত্র তোমার জন্য সেজদা করি। আল্লাহ, আমি তোমার জন্য সুবহান রাব্বিয়াল আযীম পড়ি, আবার তোমার জন্য সুবহান রাব্বিয়াল আলাও পড়ি। আল্লাহ, তোমার জন্য সামি আল্লাহু লিমান হামিদা পড়ি। আল্লাহ, তোমার জন্য আল্লাহু আকবার বলি। আল্লাহ, আমার যাবতীয় ইবাদত একমাত্র তোমার মৌলার জন্য। এইভাবে আমরা আল্লাহর দরবারে দরখাস্ত পেশ করি, তারপরে আমরা সাহায্য চাই। ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ, রুকু করতে গেলে তোমার সাহায্যের প্রয়োজন, সেজদা করতে গেলে তোমার সাহায্যের প্রয়োজন, সুবহান রাব্বিয়াল আজিম কইতে গেলে তোমার সাহায্যের প্রয়োজন, সুবহান রাব্বিয়াল আলা বলতে গেলে তোমার সাহায্যের প্রয়োজন। আল্লাহ, আমার মতন বহুত মানুষ বাড়িতে আছে, হাসপাতাল আছে, আল্লাহ, কেউ অসুস্থ অবস্থায় আছে, তোমার কুদরতি কদমো সেজদা করার সুযোগ নাই, কেউ ফ্রি আছে, তারপরেও তোমার কুদরতি কদমো সেজদা করার সুযোগ নাই। আল্লাহ, তোমার কুদরতি কদমো সেজদা করতে গেলে তোমার সাহায্যের প্রয়োজন। আল্লাহ, যদি অসুস্থতা দিয়া দেও, আমাকে পেরেশানি দিয়া দেও, আমাকে হাসপাতালের বেডের মধ্যে রাখিয়া দেও, আমার পক্ষে তোমার কুদরতি কদমো সেজদা করা সম্ভব হবে না। এই জন্য আমরা বলে থাকি, ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ, একমাত্র আমি তোমার কাছে সাহায্য চাই। এখন যারা নামাজ পড়লো না, নামাজ যারা পড়লো না, তারা কিভাবে আল্লাহর দরবারে দরখাস্ত করবো? আর সুযোগ তো নাই। এই জন্য নামাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার দরবারো সাহায্য চাই, আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি। যারা নামাজ পড়ে, এরা আল্লাহ তাআলার কুদরতি কদমো সেজদা করে।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, "আল্লাহ, তুমি কোথায় আর আমি কোথায়?" وكلم الله موسى تكليما। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। কথা বলতে হলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইতেন। তুর পাহাড়ে গিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের সাথে কথা বলতেন। একদিন আল্লাহকে জিজ্ঞাসা করলেন, "আল্লাহ, আপনি কোথায় আর আমি কোথায়? আপনার সাথে তো আমি কথা বলতেছি, আল্লাহ, আপনার আর আমার মধ্যখানে কি পরিমাণ দূরত্ব?" আল্লাহ রাব্বুল আলামিন বললেন, "ও মুসা, তোমার আর আমার মধ্যখানে 70,000 পর্দার দূরত্ব। ও মুসা, তুমি আর আমি অনেক দূরে থেকে কথা বলতেছি, কিন্তু শেষ জমানায় আমার এমন কিছু মায়ার মানুষ যখন দুনিয়ার জমিনো আসবে, যারা আমি মহান আল্লাহকে দেখে দেখে আমার সামনে আমার কুদরতি কদমের মধ্যে সেজদা করবে।"